এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন।
নমস্কার, আমি সৌরদীপ, তোমাদের ইউনিক বয়। আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো এই ভিডিওটা দুর্গাপুজো নিয়ে হবে। তবে তার আগে একটা কথা, এই আরজিকরের ঘটনা, ডক্টর মৌমিতা দেবনাথ, ঠিক আছে, রেপ হয়ে তাকে খুন করেছে, এটা এটা নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করছে না? আমি এতদিন মুখ খুলিনি, কারণ মানে মুখ খুলতে চাইছিলাম না, তবে আমার মনে হচ্ছে এটা নিয়ে একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে। প্রোটেস্ট তো হচ্ছে, দরকার হলে প্রোটেস্ট আরও হোক, সপ্তাহে একদিন করে হোক প্রোটেস্ট। বিচার চাই, ঠিক আছে, শাস্তিটা চাই। ফালতু এই সৌরভ গাঙ্গুলিকে শুয়োরের বাচ্চা বানিয়ে দিচ্ছে, ঋতুপর্ণাকে বলছে দুধ চুষছে নাকি ফল চুষছে, রচনা ব্যানার্জি কোথায় কাজল নিয়ে কাঁদছে, এইসব কি? এইটা তো তার মানে মানে তার প্রতি কোনো কিছু সিম্প্যাথি ফিম্প্যাথি না। ডক্টর মৌ মানে মৌমিতা দেবনাথকে নিয়ে ছেলেখেলা হয়ে যাচ্ছে। আসল দরকার প্রোটেস্ট, আসল দরকার বিচার, শাস্তি যেন পায় দোষীরা। তো ওটার জন্য চলো তোমরা লড়াই করো, তোমরা প্রোটেস্ট করো, কিন্তু ফালতু এরকম শো মানে শো অফ করা, এরকম হ্যাংনামা, এরকম মানে উল্টো পাল্টা, ঠিক আছে, করার উচিত নয়। বিরক্ত লাগছে এবার এইগুলো মানে দেখে। যদি আসল বিচার চাই তো চলো তোমরা পথে নামো, অবশ্যই তোমরা প্রোটেস্ট করো। তো চলো ভিডিওটা যেমন বললাম দুর্গাপুজো নিয়ে, ইউনিক বয়ের অনেক পুরনো কন্টেন্ট, দুর্গাপুরের দুর্গাপুজো। তো চলো আমার এই ভিডিওটা হবে দুর্গাপুরের দুর্গাপুজো Part one, ঠিক আছে। পুজো আর মোটামুটি আর পঞ্চান্ন দিন মতো আছে, তো একদম চলেই এলো বলতে গেলে, ঠিক আছে। চলো এই ফার্স্ট পার্টে এই ভিডিওটাতে আমি যাবো, ঠিক আছে, মৃৎশিল্পালয়ে যাবো, দেখবো যে কীরকম তারা অর্ডার পেয়েছে, কীরকম ঠাকুর তৈরি হচ্ছে। আর চলো বড় দুটো মানে বড় দুটো পুজোর জায়গায় যেরকম দেখি কোন জায়গাটায় যাবো, মার্কনি হোক বা অগ্রণী হোক বা নবারুণ হোক, সেইখানে গিয়ে দেখবো পরিস্থিতি কীরকম, তাদের সঙ্গে কথা বলবো। এনজয় করো ভিডিওটা, এনজয় করো, অনেক কিছু পাবে। তো বাঙালিদের জোশ দুর্গাপুজো, দুর্গাপুজোর ফার্স্ট ভিডিও।
অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন। চতুর
তো গাইজ এখন চলে এসেছি দুর্গাপুরের এটা গ্যামন ব্রিজ, গ্যামন ব্রিজে ভূপেন্দার মৃৎশিল্পালয়, অনেক পুরনো শিল্পী, ঠিক আছে, অনেক বড় বড় জায়গায় ঠাকুর দেয়। তো মানে জাস্ট মানে নস্টালজিয়া, এসে মায়ের মুখের দিকে তাকিয়ে অন্য জগতে হারিয়ে গেছিলাম। তো একদম মানে কাঠামো তো পুরো রেডি, ঠিক আছে, এরপর ফাইনাল কাজ শুরু করবে এরা। তোমরা দেখো, চলো বাঙালির আবেগ দুর্গা ঠাকুর।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন। চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, হুম, তুমি আমি পঞ্চমী থাকছি পাশে তাই টোয়েন্টি ফোর সেভেন কাটুক এরম ভাবে চাই। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়ার ইচ্ছে, সাধের সানাই বাজাতে চাই কিন্তু এমন বারণ করে দিচ্ছে।
সপ্তমীটার ইচ্ছে দেদার, ফুচকা খাবার বন্দি পেটে আটলো।
সাজতে লাগে অনেক সময়, ইচ্ছে আমার বড্ড বেগার খাটলো।
তুমি আমি আর অষ্টমী প্যান্ডেলের রাত, একটু ফাঁকা সময় পেলে ক্যাবার ক্যাবার। পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। নবমী দিন অল্প রঙিন, ভুগলো এমন দিন।
তো এবার মৃৎ শিল্পালয় থেকে চলে এলাম আমাদের দুর্গাপুরের the most famous Chaturanga মাঠে। চতুরঙ্গর প্যান্ডেলও পড়ে গেছে, প্যান্ডেলের খুঁটি পড়ে গেছে, প্যান্ডেলও তৈরি হচ্ছে, ঠিক আছে, বাঁশ ফাঁস পড়েছে, তোমরা দেখো। তো গাইজ এবার শেষ করে দিচ্ছি ফার্স্ট পার্ট দুর্গাপুরের দুর্গাপুজো, ঠিক আছে, কারণ খিদেও পেয়ে গেছে, অনেকটা দুপুর হয়ে গেছে। পরেরটাতে মার্কনি থেকে আবার শুরু করব। ভিডিওটা লাইক কমেন্ট করো আর শেয়ার করে দাও, ঠিক আছে। আরও পুজোর ভিডিও এবার, মানে পুজোর ভিডিও এবার থেকে মানে ঝেড়ে আসছে, ঠিক আছে। তো চোখ রাখতেই হবে আর ইউনিক বয়কে সাবস্ক্রাইব করতে হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দুর্গাপুজো আসছে, সুস্থ থাকতেই হবে। বাবা সবার মঙ্গল করুক। ওং নমঃ শিবায়।